নমস্কার, আবার আমি নিয়ে চলে এলাম দারুণ স্বাদের পেঁপের চাটনি। দেখো, আজকাল রোগ তো সব বাড়িতেই আছে, বিশেষ করে সুগার প্রতি বাড়িতেই আছে বাবা মায়ের। তো তাদেরও তো ইচ্ছা করে একদিন চাটনি খাওয়ার। তো সে টমেটো চাটনি খেতে ইচ্ছা করে না সব সময়ের জন্য, আমের চাটনিটা হয়তো ভালো লাগে, সেটাও তো আমরা সব সময় পাই না। সিজনের আমের দাম একটু কম থাকে, অফ সিজনে আমের দামটা অনেকটাই বেশি থাকে, তো তার জন্য সব সময় আমটা আমরা কিনতে পারি না। তো সেই কারণে ভাবলাম আজকের একটু পেঁপে দিয়ে চাটনি বানিয়ে নেব। তো পেঁপেটা কদিন ধরে আমার বাড়িতে রয়ে গেছে, তো আজকের ভাবলাম পেঁপেটা সুন্দর করে একটু চাটনি বানিয়ে নিই। তো এটা সবাই খেতে পারবে এমন একটা সবজি দিয়ে বানাচ্ছি। তো চলো আমি প্রেশারে এটা একটু সিদ্ধ করে নেব সুন্দর করে। তো কী কী দেবো আমি দেখিয়ে দিলাম। কাজু কিশমিশ, আমসত্ত্ব, লেবু আর টমেটো। টমেটোটা তোমাদের ইচ্ছা মতো দিলে দেবে, আমি ডেকোরেশনের জন্য টমেটোটা নিয়েছি। তো চলো আমার পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এই ছাঁকুনিটা দিয়ে আমি এর মধ্যেই আমি পেঁপেটাকে গ্রেট করে নেব, সুন্দর করে নিয়ে ছেঁকে নেব। তোমরাও চাইলে গ্রেট করেও সিদ্ধ করে নিতে পারো। তো আমি একটা সিটি দিয়ে নিলাম প্রেশারে। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে পেঁপেটা। তো এভাবে আমি পেঁপেটাকে ছেঁকে নিচ্ছি, দানা দানা যাতে কিছু না থাকে, গোটা গোটা না পড়ে, আমি সেভাবেই ছাঁকুনি দিয়ে পেস্টটা বের করে নিলাম। তো চলো আমি অনেকটা পেস্ট বের করে নিলাম। দেখছো পেস্টটা খুব সুন্দর হয়েছে।
তো আমি পেঁপে সেদ্ধ করা জলটাও আমি রেখেছিলাম, তো জলটা এর মধ্যে অ্যাড করলাম। এক বাটি জল আমি পুরোটাই দিয়ে দিলাম। এর পাশাপাশি যেটা আমি করবো, আমি গ্যাসটা বসিয়ে দিলাম, গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে অল্প একটু তেল দেবো আমি। তোমরাও চাইলে রিফাইন তেলটাও ব্যবহার করতে পারো। তো আমি সর্ষের তেলটাই অল্প করে দিলাম। তো এরপরে আমি একটা শুকনো লঙ্কা, হ্যাঁ শুকনো লঙ্কা দেবো না, আমি একটা তেজপাতা আর একটু সর্ষে ফোড়ন দেব। তোমরাও চাইলে একটা শুকনো লঙ্কা দিতে পারো, শুকনো লঙ্কার ফ্লেভারটা একদমই আলাদা হয়। তোমরাও চাইলে এখানে একটু আদা গ্রেট করেও তেলের উপরে দিতে পারো। তো আমি তেজপাতা আর সর্ষেটা দিলাম। দেওয়ার পরে আমি পেঁপেটা যে পেস্টটা করে রেখেছিলাম ওটা আমি মিশিয়ে দিলাম। তো বেশি সময় লাগবে না, 5 থেকে 8 মিনিটের মধ্যে আমার চাটনিটা রেডি হয়ে যাবে। তো আমি একটু নাড়িয়ে নিচ্ছি কাঁচা গন্ধটা যাতে না থাকে। তো আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম সবাইকে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, করে পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন যারা তারা একটা সাবস্ক্রাইব করে যেও। এর মধ্যে একটু লবণ দিলাম আন্দাজ মতো, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দেওয়ার পরে কালারটা একদম সুন্দর এসে গেছে, বাসন্তী কালার। বেশি দিতে লাগে না, হালকা একটু দিতে লাগে, সাদা হলে কেমন একটা লাগে। তো যার জন্য আমি একটু লাইটটা কালারটা নিলাম, খুব সুন্দর কালারটা এসছে। তো দেখছো আমার ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। আমি কিছুটা জল অ্যাড করব এর মধ্যে, আর একটু জল লাগবে।
এবার আমি আন্দাজ মতো চিনিটা দেবো, যে যার ইচ্ছা মতো চিনিটা ব্যবহার করবে। আর যাদের বাড়িতে সুগার পেশেন্ট আছে তারা চিনিটা না দিলেও চলবে, দু একটা সুগার ফ্রি দিলেও সেই টেস্টটা এসে যাবে। তো আমি আমার বাড়িতে কারো তো সুগার নেই, তো যার জন্য আমি এখানে চিনিটা অ্যাড করলাম। যারা বেশি চিনি খাও তারা বেশি দেবে, তো চিনিটা যে যার ইচ্ছে মতো ব্যবহার করো। তো আমার ভালো লাগার জন্য আমি কিছু টমেটো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, টমেটোটা যাতে না গলে যায় ওই জন্য আমি পরের দিকেই দিলাম। তো কাজু কিশমিশটাও দিলাম। তো দেখতে তো সুন্দর লাগছে, অবশ্যই খেতে ভালো লাগবে। আমি আর একদিন করেছিলাম, তো ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি, তার জন্য আবার আজকে বানালাম শুধু তোমাদের জন্য বন্ধুরা। তো আমি পাতিলেবুর রসটা বের করে রেখেছিলাম, সেই পাতিলেবুর রসটাও আমি এর মধ্যে অ্যাড করলাম। লেবুর রস না দিলে ফ্লেভারটা একদম ভালো আসবে না। তো এরপরে আমি আমসত্ত্বটা অ্যাড করলাম। আর বন্ধুরা, তোমাদেরকে একটা সিক্রেট রেসিপির মধ্যে তো একটা সিক্রেট তো কিছু থাকে, চিনিটা কম হয়েছে আমি একটু চিনিটা দিয়ে নিই। তো এর মধ্যে আর একটা সিক্রেট আছে, যেটা হচ্ছে নামানোর পরে তোমরা একটু পাঁচফোড়ন একটু ভেজে গুঁড়ো করে দিতে পারো, এই ফ্লেভারটা দারুণ আসবে। তো আমি একটুখানি চিনি দিলাম যখন, আর একটু নুনও দিলাম। দেওয়ার পরে দেখো আমি নাড়িয়ে দিচ্ছি, আমার প্রায় হয়েও এসছে, বেশি সময় লাগে না এই চাটনিটা বানাতে গেলে। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকেও, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও।
তো ফ্লেভারটা তো আমার সেই লাগছে, আর চাটনিটার কালারটাও সেই এসছে। তো বাসন্তী কালারের উপরে তো রেড কালারটাও টমেটো এত সুন্দর ফুটেছে, সেই তো দেখতেও ভালো লাগছে। তো আমার চাটনি তো রেডি। আমি এখন চাটনিটা খেয়ে দেখব কতটা টেস্টি হয়েছে, আর ফ্রিজে রেখে রেখে ঠান্ডা করে খাবো, তো সেটাই আরও বেশি মজা লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা সবাইকে শেয়ার করো, অনেক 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 করে শেয়ার করো, পাশে থেকো। আবার ভালো ভালো রেসিপি নিয়ে আবার চলে আসবো। এই পর্যন্ত আসলাম, চলো টাটা।